আচ্ছা দেখো, আজকে নবম শ্রেণীর তৃতীয় অধ্যায়ে জিওগ্রাফির আরও একটা অঙ্ক নিয়ে চলে এসেছি, যেখানে কি বলেছে দেখো, যখন কলকাতার স্থানীয় সময় সকাল সাতটা শুক্রবার পয়লা মার্চ উনিশশো ছিয়ানব্বই, তখন তার প্রতিপাদ্য স্থানের সময়, বার এবং তারিখ কত? এই কোশ্চেনটা কিন্তু মাধ্যমিক উনিশশো আটানব্বই সালে কিন্তু এসেছিল। এবং দেখো কলকাতার দ্রাঘিমার মানটাও কিন্তু বলে দিয়েছে অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। আমরা প্রতিপাদ্য স্থান কাকে জানি, মানে কোন স্থানটাকে আমরা প্রতিপাদ্য স্থান হিসেবে বলি? যখন ভূপৃষ্ঠের কোনো স্থান থেকে কোনো কল্পিত অথবা ব্যাস ভূকেন্দ্রের মধ্যে দিয়ে বিপরীত দিকে ভূপৃষ্ঠের যে স্থানটিকে আমাদের স্পর্শ করে থাকে, তখন কিন্তু আমরা সেটাকে ওই প্রথম স্থানের রেসপেক্টে কিন্তু আমরা বলে থাকি প্রতিপাদ স্থান। এবং এই প্রতিপাদ স্থানে কিন্তু মানে কোনো স্থান এবং তার প্রতিপাদ স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য হয় কত আমাদের একশো আশি ডিগ্রি। এবং কোনো স্থান ও তার প্রতিপাদ স্থানের মধ্যে আমরা কি জানি সময়ের পার্থক্য কত হয়, বারো ঘন্টা হয়ে থাকে। বেসিক্যালি বলা হয় যে প্রতিপাদ স্থানটা এক কথায় বলতে গেলে পৃথিবীর ব্যাসের ভূ মানে ভূপৃষ্ঠস্থ দুটি প্রান্ত, এবং হচ্ছে যে কি প্রতিপাদ স্থান কিন্তু সর্বদাই মানে কোনো স্থানের প্রতিপাদ স্থান কিন্তু সর্বদাই তার বিপরীত গোলার্ধে কিন্তু অবস্থান করে থাকে। আচ্ছা, এরপরে তার মানে আমরা এখানে বুঝতে পারছি যে কলকাতার ঠিক বিপরীত স্থানটা যেটা রয়েছে, ঠিক আছে, মানে কলকাতার প্রতিপাদ স্থান যেটা রয়েছে সেটা কিন্তু কলকাতার যে গোলার্ধটা বলে দিয়েছে পূর্ব গোলার্ধে রয়েছে, ঠিক তার অপোজিট গোলার্ধে কিন্তু থাকবে। এতটুকু কিন্তু আমাদের কাছে ক্লিয়ার। এরপরে আমরা দেখব এটা আমরা কীভাবে সলভ করব। আগে কিন্তু কলকাতার সাথে সেই প্রতিপাদ স্থানের একটা আমার দ্রাঘিমার পার্থক্য বার করে নিতে হবে। কলকাতার দ্রাঘিমার পার্থক্য আমাকে বলে দিয়েছে, কিন্তু প্রতিপাদ স্থানে দ্রাঘিমার পার্থক্য আমাদের বলে দেয়নি। কিন্তু আমরা কি জানি, একটু আগে কি বললাম, প্রতিপাদ স্থান কোনো স্থানের প্রতিপাদ স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য হয় একশো আশি ডিগ্রি। তাহলে আমরা একশো আশি থেকে যদি এই সময়টা যদি সময় না এই দ্রাঘিমার মানটুকুনি যদি আমরা বিয়োগ করে দিই, তাহলেই কিন্তু আমরা কলকাতা এবং তার প্রতিপাদ্য স্থানের যে দ্রাঘিমা সেটা কিন্তু আমরা বার করে নিতে পারবো। তাহলে লেখো, আমার সাথে সাথে লিখবে। এটা কিন্তু যখন তোমরা অঙ্ক করতে বসবে তখন কিন্তু খাতা পেন নিয়ে বসবে, এ কারণেই বলা, অথবা পাশে এমন কিছু রাফ কপি নিয়ে বসবে যেখানে কিন্তু তোমরা ইনস্ট্যান্ট ক্যালকুলেশনগুলো কিন্তু নোট করতে পারবে। নাহলে একেবারে যদি ভেবে থাকো যে একেবারে দেখে নিয়ে একেবারে লিখবো, তাহলে কিন্তু সবটা গুলিয়ে যেতে পারে। আমার সাথে সাথে তোমরাও চলো। কলকাতার, এখানে কিন্তু কলকাতার দ্রাঘিমার মানটাও আমরা লিখে নেবো অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। প্রতিপাদ স্থানের দ্রাঘিমা অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিটটা, ওহো আমি এখানে একটা মিস্টেক করে দিলাম, আগে তো আমাদের একশো আশি থেকে লেস করতে হবে। একশো আশি ডিগ্রি থেকে আমরা এই যে মানটা আমার বলে দিয়েছে এটা কিন্তু আমরা বিয়োগ করে দেবো। এবং আমরা কি জানি প্রতিপাদ স্থান প্রদত্ত স্থানের থেকে কিন্তু বিপরীত গোলার্ধে অবস্থান করে থাকে, তাই কিন্তু আমরা এখানে কি লিখে দিলাম, পশ্চিম কথাটা কিন্তু লিখে দিলাম। এরপরে বিয়োগ করে দেখো তো যে একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট পশ্চিম তোমাদের আসছে কিনা, আমি এখানে বিয়োগটা করে দেখাচ্ছি।
অঙ্ক করতে করতে না আর রাফে বিয়োগটা করতে লাগে না, অঙ্ক করতে করতে একটা হ্যাবিট এসে গেলে তোমরা নিজেরাই কিন্তু মুখে মুখেও বিয়োগ করে দিতে পারবে, যেটা কিন্তু আমি একটু আগে মুখে মুখে বিয়োগটা করে দিলাম, কিন্তু তোমাদের বোঝার জন্য আমি পাশে বিয়োগটা করে দেখাচ্ছি। এটা কিন্তু তোমরা অঙ্কের মধ্যে করবে না, আমি এখানে রাফ বলে দেখো বক্সের ভিতরে কিন্তু লিখে দিচ্ছি। একশো আশি ডিগ্রি থেকে আমাকে কত লেস করতে হচ্ছে, অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট। দেখো আমার উপরে কিন্তু কোনো ভ্যালু কিন্তু আমাকে কিছু বলে দেয়নি, তাহলে আমরা এখান থেকে এক ডিগ্রি কমিয়ে নেব এবং সেই এক ডিগ্রি মানে সেই এক ডিগ্রিটা কিন্তু আমরা এখানে অ্যাডজাস্ট করে দেবো। ষাট মিনিট, অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট, এখানে লেস করলে হয়ে যাচ্ছে তিরিশ মিনিট, এখানে এক নয় একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট। এরপরে আমাদের কি করতে হবে, কারণ আমরা কি জানি না কোনো প্রতিপাদ স্থান মানে কোনো স্থান এবং তার প্রতিপাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য কি হয়ে থাকে আমাদের বারো ঘন্টা হয়ে থাকে, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু এখানে সরাসরি লিখে দেবো যে এক্ষেত্রে কোনো স্থান ও তার প্রতিপাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য হয় বারো ঘন্টা। সুতরাং দেখো কলকাতার সময়টা তো আমাদের বলে দিয়েছে যে সকাল সাতটা, তাহলে কিন্তু কলকাতার সময় থেকে আমি যদি পিছিয়ে যাই আরও বারো ঘন্টা, তাহলে কিন্তু আমি সেই প্রতিপাদ স্থানের কিন্তু সময়টা বার করে নিতে পারবো। কেন আমরা পিছিয়ে যাব বলো তো? কারণ দেখো কলকাতাটা কোন গোলার্ধে ছিল, পূর্ব গোলার্ধে ছিল, আর আমাদের প্রতিপাদ স্থানটা কোন গোলার্ধে বার হলো, পশ্চিম গোলার্ধে। এবং আমরা কি জানি যে এই জিনিসটা আমি রাফে লিখছি, এটা তোমরা লিখবে না অঙ্ক করার সময়, গ্রাফটুকুনি এঁকে নেবে। আমি এখানে গ্রাফটুকুনি প্রথমে আঁকিনি যেহেতু। এটা পূর্ব দিক, এটা পশ্চিম দিক। পূর্ব থেকে যখনই আমরা পশ্চিমে যাই তখন আমাদের সময় কমতে থাকে এবং পশ্চিম থেকে যত আমরা পূর্ব দিকে যাই তত কিন্তু আমাদের সময়টা বাড়তে থাকে। তাহলে আমরা কলকাতা থেকে প্রতিপাদ স্থানের সময় বার করব। কলকাতাটা রয়েছে পূর্ব দিকে, প্রতিপাদ স্থান রয়েছে কিন্তু দেখো আমার পশ্চিম দিকে রয়েছে, তাহলে কিন্তু সময়টা কমবে। তাহলে যদি বারো ঘন্টা আমি যদি বিয়োগ করে দিতে পারি তাহলে কিন্তু আমি প্রতিপাদ স্থানের সময়ের পার্থক্য মানে সময়টা কিন্তু আমি বার করে নিতে পারবো। তাহলে আমরা এখানে বলতে পারি অর্থাৎ কলকাতার প্রতিপাদ স্থানের সময় হবে কত সময় হবে বলো তো? এই সকাল সাতটা থেকে কিন্তু আমরা বারো ঘন্টাটা লেস করে দেবো। তাহলে লেখো এই বারো ঘন্টাটা আমরা কিন্তু লেস করে দিলাম। এবারে একটা জিনিস ভাবো, এই হিসাবটা কিন্তু মুখে মুখেও হয়ে যায়। সকাল সাতটা থেকে ঠিক তার বারো ঘন্টা আগে যদি আমরা চলে যাই তাহলে বারোটার পর থেকে কি হয়, এক দুই তিন চার করে হতে থাকে। তাহলে এখান থেকে আমরা সাত ঘন্টা পেয়ে যাচ্ছি, মানে ধরো রাত, এটা আমি ধরলাম রাত বারোটা, বারোটা এ এম, এটা সকাল সাতটা এ এম, তাহলে এতটুকুনি সময়ের ডিফারেন্স কত, সেভেন আওয়ার। এবং এখান থেকে আমাকে মানে বারো থেকে সাতের পর থেকে আট নয় দশ এগারো বারো, তাহলে আমাকে আরও পাঁচ ঘন্টা পিছিয়ে যেতে হবে, মানে এদিক থেকে আমার আরও পাঁচ ঘন্টা পিছিয়ে যেতে হবে। তাহলে আমি যদি পাঁচ ঘন্টা পিছিয়ে চলে যাই তাহলে দেখো বারোটা থেকে কিন্তু পিছিয়ে যাচ্ছি পাঁচ ঘর, তাহলে এগারোটা দশটা নটা আট মানে আটটা আর সাতটা, তাহলে কিন্তু বারো ঘন্টা পিছিয়ে গেলে সকাল সাতটা থেকে যদি আমি এদিকে বারো ঘন্টা পিছিয়ে যাই তাহলে কিন্তু আগের দিনে আমরা সন্ধে সাতটা পাচ্ছি, মানে পূর্বরাত্রি পূর্বরাত্রি সাতটা, সাতটাকে কিন্তু আমরা উনিশটাও বলে থাকি, কারণ কি বারোটার পর থেকে দুপুর বারোটার পর থেকে আমরা কি কাউন্ট করি, তেরো চোদ্দো পনেরো ষোলো, এভাবে কিন্তু আমরা পুরো মানে রাত বারোটা অবধি কিন্তু আমরা চব্বিশ ঘন্টা কাউন্ট করে থাকি, তাই কিন্তু আমরা এখানে উনিশ কথাটা লিখলাম। আচ্ছা, এবারে একটা জিনিস ভাবো, এখানে কিন্তু আমার প্রতিপাদ স্থান স্থানের আমার সময়টা আমি বার করে নিতে পারলাম, কিন্তু প্রতিপাদ স্থানের আমাকে কিন্তু বারও জানতে চেয়েছে, তাহলে বারটা কীভাবে বার করবো? প্রতিপাদ স্থানে আমরা সময়টা বার করে নিতে পেরেছি আগের দিন সন্ধে সাতটা, তাহলে আজকে যদি শুক্রবার হয়ে থাকে তাহলে আগের দিন সন্ধে সাতটা কী বার হবে? বৃহস্পতিবার হবে। তাই এবার এটাকে আমরা কথায় লিখে ফেলবো কীভাবে, দেখো যেহেতু প্রতিপাদ স্থানের সময় প্রদত্ত স্থানের থেকে বারো ঘন্টা পিছিয়ে রয়েছে, তাই প্রদত্ত বারের আগের বারটি হবে প্রতিপাদ স্থানের বার। এক্ষেত্রে প্রতিপাদ স্থানের বার হবে বৃহস্পতিবার। এরপরে আরও একটা জিনিস দেখো, এখানে কিন্তু আমার সময় বার করা হয়ে গেল। দেখো সময় বার করতে দিয়েছিল কমপ্লিট, বার বার করতে দিয়েছিল সেটাও কমপ্লিট। এরপরে আমাকে বার করতে হবে তারিখ। তারিখটা আমার প্রতিপাদ স্থান মানে প্রদত্ত স্থানের তারিখটা কত দিয়েছে দেখো, পয়লা মার্চ উনিশশো ছিয়ানব্বই, এবং আমাকে বার করতে হবে, আমরা কি জানি বারো ঘন্টা আগে, তাহলে পয়লা মার্চের বারো ঘন্টা আগে হতে পারে আঠাশে ফেব্রুয়ারি, হতে পারে উনতিরিশে ফেব্রুয়ারি। এখন এটা ডিপেন্ড করছে যে এই উনিশশো ছিয়ানব্বই সালটা আদৌ অধিবর্ষ নাকি অধিবর্ষ নয়। অধিবর্ষ তবে লিপ ইয়ার কি সেটা তোমরা জানো, আর বোঝানোর কিছু নেই। ফেব্রুয়ারি মাসের একটা দিন আমাদের এক্সট্রা হয়ে যায়। তাহলে উনিশশো ছিয়ানব্বই সালটা যদি প্রতিপা যদি আমাদের অধিবর্ষ হয়ে থাকে তাহলে কিন্তু তার ঠিক মানে পয়লা মার্চের ঠিক আগের দিন হবে উনতিরিশে ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই, এবং যদি উনিশশো ছিয়ানব্বই সালটা আমাদের অধিবর্ষ না হয়ে থাকে তাহলে আমাদের পয়লা মার্চের ঠিক আগের তারিখটা হবে আঠাশে ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই। তাহলে উনিশশো ছিয়ানব্বইটাকে আগে আমরা অধিবর্ষ কিনা আমাদেরকে বার করতে হবে। সেই বার করতে গেলে কিন্তু আমরা চার দিয়ে ডিভাইডেড করে দেখব, যদি আমরা কোনো রকম ভাগশেষ না পাই তাহলে আমরা জেনে যাব যে উনিশশো ছিয়ানব্বই সালটা হচ্ছে আমাদের অধিবর্ষ।
আচ্ছা দেখো, আমরা উনিশশো ছিয়ানব্বইটাকে কিন্তু আমরা চার দিয়ে ভাগ করে আমাদের দেখো কোনো কিন্তু আমরা ভাগশেষ পাইনি, ঠিক আছে, আমরা শুধুমাত্র ভাগফল পেয়েছি। তাহলে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে যে কি আসলেই অধিবর্ষ, এবং অধিবর্ষ হলে আমরা কি জানি ফেব্রুয়ারি মাসে একটা দিন আমাদের এক্সট্রা হয়ে যায়। তাই কিন্তু আমাদের কলকাতার যে প্রতিপাদ্য স্থান সেটা মানে সেই স্থানের তারিখ হবে ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখ এবং সালটা কিন্তু একই থেকে যাচ্ছে, কারণ কি আমরা একই সালের ভিতরে মার্চ এবং ফেব্রুয়ারি নিয়ে কিন্তু আমরা কাজকর্ম করছি। সেভাবে কিন্তু আমরা এখানে উত্তরটাও লিখে দেবো। আমরা কতটা সময় পেয়েছিলাম, কলকাতার প্রতিপাদ্য স্থানের সময় ছিল পূর্বরাত্রি সাতটা, বার ছিল বৃহস্পতিবার এবং তার তারিখটা হলো এখন আমরা বার করতে পারলাম ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখ উনিশশো ছিয়ানব্বই সাল। এরপরে দেখো আমরা যে বলে থাকি, একটু আগে অঙ্কে তো আমরা করেছি, কোনো স্থান এবং তার প্রতিপাদ্য স্থানের মধ্যে সময়ের পার্থক্য থাকে বারো ঘন্টা। এই যে বারো ঘন্টা বার হয়েছে কিভাবে আসে, কারণ কোনো স্থান এবং তার প্রতিপাদ্য স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য থাকে কিন্তু একশো আশি ডিগ্রি, এবং কোনো স্থান এবং তার প্রতিপাদ্য স্থানের মধ্যে এই যে দ্রাঘিমার পার্থক্যটা আমরা একশো আশি ডিগ্রি পেলাম, এখানে প্রতি এক ডিগ্রি দ্রাঘিমায় কিন্তু সময়ের পার্থক্য হয় আমাদের চার মিনিট করে। সেহেতু একশো আশির সাথে যদি আমরা চারটা গুণ করে দিই তাহলে কিন্তু আমরা পাচ্ছি সাতশো কুড়ি মিনিট, এবং এই সাতশো কুড়ি মিনিটটাকে যদি আমরা ঘন্টায় রিপ্রেজেন্ট করি তাহলে কিন্তু আমাদের দাঁড়াচ্ছে এখানে বারো ঘন্টা। এরপরে দেখো আরেকটা জিনিস, ধরো আমাকে সময় বলে দিয়েছে পয়লা জানুয়ারি এবং কোনো একটা স্থানের সময় বলে দিয়েছে পয়লা জানুয়ারি এবং তার প্রতিপাদ্য স্থানের সময়টা বার করতে হবে। তাহলে যদি ধরো এরকম হয়ে থাকে যে প্রতিপাদ্য স্থানটা বারো ঘন্টার তো ডিফারেন্স থাকে, তাহলে বারো ঘন্টা ধরো পিছিয়ে রয়েছে, তাহলে প্রদত্ত স্থানের সময় দিয়ে দিয়েছে আমাকে সকাল সাতটা, ঠিক এই অঙ্কটার মতো সকাল সাতটা দিয়ে দিয়েছে, এর থেকে ঠিক বারো ঘন্টা পিছনে কি হবে পূর্বরাত্রি সাতটা। তাহলে যখন পূর্বরাত্রি সাতটা হবে তখন কিন্তু আমার তারিখটা কত হবে একত্রিশে ডিসেম্বর। কিন্তু মাথায় রাখবে এখানে কিন্তু আমার দু হাজার চার লিখলে কিন্তু হবে না, আমাকে এখানে লিখতে হবে দু হাজার তিন, কারণ আমরা এখন কি করছি, দুটো সাল নিয়ে আমরা কাজকর্ম করছি। কারণ আমাদের স্টার্টিংটাই কোথা থেকে হচ্ছে, পয়লা জানুয়ারি। এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে যে দুটো ডেট খুবই মাস্ট সেটা হচ্ছে কি নয় এই জানুয়ারি দিয়ে একটা দিয়ে দেয়, সেখানে হচ্ছে কি আমাদের এই সাল চেঞ্জের একটা ব্যাপার থাকে, ঠিক আছে, এবং নয় আর একটা মার্চের ফার্স্ট ডেটা নিয়ে দিয়ে দেয় যে প্রথম তারিখ মার্চে, পয়লা মার্চ, তখন আমাদের দেখতে হবে যে ওই সালটা অধিবর্ষ কিনা, তাহলে নয় উনত্রিশে ফেব্রুয়ারি হবে, নয় আমাদের আঠাশে ফেব্রুয়ারি হবে, যদি আমরা সময়টা পিছিয়ে নিয়ে যাই।